হরে কৃষ্ণ। আমরা আমাদের সামনে একটা বিশেষ একাদশী আসছে, সেই একাদশীর বিষয়েই আমরা আজকে আলোচনায় যাব। হরে কৃষ্ণ। আমাদের বৈষ্ণব সিদ্ধান্তে যত রকম ব্রত, উপবাস, ভজন আছে, তার মধ্যে বলা হয়েছে নববিধান, নয়টা বিধান দেওয়া আছে। শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দন, পাদ সেবন, অর্চন, সখ্য, দাস্য, আত্মনিবেদন। এই নয়টা বিধানের পরবর্তীতে একটা বিধান দেওয়া আছে, সেটার নাম হচ্ছে একাদশী। একাদশী বৈষ্ণব সিদ্ধান্তে বলা হয়েছে, যিনি একাদশী না করেন তার যা কিছু করে সব বৃথা হয়ে যায়। আমাদেরকে সেইটা সামনে রেখেই আমাদের সামনে এমন একটি একাদশী আসছে, যে একাদশীটা একটা বিশেষ একাদশী। আর সেই বিশেষ একাদশী সম্পর্কেই আমরা একটু সচেতন হবার জন্য আজকে আমরা একটু আলোকপাত করব। আগামী 3রা আষাঢ় মঙ্গলবার গোস্বামী মতে এই নির্জলই একাদশীর উপবাস করেছে। আষাঢ় মাসের 3 তারিখ মঙ্গলবার এবং পরের দিন 4 তারিখ বুধবার 5টা 52-র মধ্যে হচ্ছে পারণ। আমরা অনেক সময় গুলিয়ে ফেলি, কেউ কেউ বলে ফেলি যে ওই 5টা 52-র পরে বা ইত্যাদি ইত্যাদি। যা হোক না, সূর্য উদয়ের পর থেকে 5টা 52-র মধ্যে পালনটা সারতে হয়। হরে কৃষ্ণ। এখন এই একাদশী সম্বন্ধে বলতে গিয়ে নির্জলা একাদশী বলা হয় বা নির্জল একাদশী, নির্জলা একাদশী বা একে পাণ্ডবাও বলা হয়। এছাড়া আর একটা নাম আছে ভীমসেন, ভৈম নয়। ভৈম একাদশীটাও গুরুত্বপূর্ণ, কিন্তু এটা হচ্ছে ভীমসেনী বলা হয়। অনেকে এইটাকে ভীম একাদশী বা ভৈম একাদশী বলে মনে করে, আসলে এটা নয়, এটা হচ্ছে ভীমসেন।
জ্যৈষ্ঠ শুক্লপক্ষে, জ্যৈষ্ঠ শুক্লপক্ষে এই নির্জলা একাদশী ব্রতটা ব্রহ্মবৈবর্ত পুরাণে যেভাবে বর্ণিত আছে সেইভাবেই আমরা আজকে একটু শ্রবণ করব। তারপরে এই জ্যৈষ্ঠ শুক্লপক্ষ এবার চলে গেছে আষাঢ় মাসের 3 তারিখ, এই একাদশী চলে গেছে। অন্যান্য বার বেশিরভাগই এটা জ্যৈষ্ঠ মাসেই থাকে। একাদশান্তং প্রযত্নায়াৎ সমুপেচেত অহৌ মানব সর্বপাপৈ বিমুক্ত জানেতি বিজ্ঞে পরাৎ। অর্থাৎ পদ্ম পুরাণে যা বর্ণিত আছে সেটাই আমরা এখন বলব। একাদশী ব্রতের দিনে অতি শ্রদ্ধার সহিত হরি কীর্তন, হরিকথা, ত্যাগ, সমযম তথা নিয়ম পালন সহিত যদি কেউ একাদশী ব্রত পালন করে, সে সমস্ত পাপের হাত থেকে মুক্ত হয়ে ভগবান বিষ্ণুর পরম পদগতি প্রাপ্ত করে। জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশীর বর্ণনা আবার আমরা ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদ রূপে পরিদৃষ্ট হয়। একদা ভীমসেন শ্রী ব্যাসদেবকে জিজ্ঞাসা করলেন, হে মহতি ধী শক্তিশালিনী পূজনীয় পিতামহজি, কৃপাপূর্বক আমায় একটি নিবেদন শ্রবণ করুন। ভীম বললেন, আমার জ্যেষ্ঠ ভ্রাতা ধর্মরাজ যুধিষ্ঠির, মাতা শ্রী কুন্তী দেবী, ধনুর্ধর অর্জুন, নকুল, সহদেব এবং দ্রৌপদী, ইহারা একাদশী দিবসে কেহই ভোজন করেন না। উহারা বিশেষত ধর্মরাজ আমাকে নিত্যই বলেন যে, হে বৃকোদর, তুমি একাদশী দিবসে ভোজন করিও না। আমি তাহাদিগকে বলি, একাদশীতে উপবাস যে সৎশাস্ত্র বিহিত তাহা আমি জানি, কিন্তু আমার ক্ষুধায় অসহ্য, আমি উপবাসে অসমর্থ। আমি দানাদি যথাশক্তি দিতে পারি, শ্রীকেশব ভগবানের পূজাও যথাবিধি করতে পারি, কিন্তু উপবাস যে করতে একদম অসমর্থ।
উপবাস ব্যতীত একাদশীর ব্রতের ফল কিরূপে আমার লভ্য হবে? মধ্যম পাণ্ডব ভীমসেন এইরূপ বাক্য শ্রবণ করিয়া ব্যাসদেব তখন বললেন, ভীম, যদি তুমি স্বর্গ তোমার অত্যন্ত প্রিয় হয় এবং নরক নিকৃষ্ট বোধ হয় তোমার কাছে, তাহলে প্রতি মাসে উভয় পক্ষীয় একাদশীতেই ভোজন ত্যাগ করো। কেননা উভয় পক্ষীয় একাদশীতেই ভোজন ত্যাগ করা অবশ্য কর্তব্য বলিয়া জানি। আমাদের মধ্যে অনেকেরই একটা ধারণা, সব একাদশী করার দরকার হয় না। কেউ কেউ বলছে বছরে চারটে করলেই হয়ে যায়। আবার আজকের এই মাহাত্ম্য বা এই একাদশী সম্বন্ধে জানার পর অনেকের ধারণা হবে যে তাহলে তো ভীম যদি একটা করে থাকে আমিও একটা করলেই হবে। তা আমরা সেই বিষয়ে পরিষ্কার হওয়ার জন্যই বারবার এটাকে আলোচনায় আনতে চাচ্ছি। তৎশ্রবণে শ্রী ভীমসেন কহিলেন, হে মহামুনি, আমি প্রতিবর্ষে ভগবত দুপষ্ঠিত চতুর্বিংশতি নিরঙ্গ উপবাস কি করিয়া করিব? অহরাত্র উপবাস তো দূরের কথা, ক্ষণকালের জন্য আমি ক্ষুধা সহ্য করিতে পারি না। বৃক নামক অগ্নি আমার উদরে সর্বদা অবস্থান করিতেছে। বহু ভোজন করিলেই উহা শান্ত হয় না। তবে আমি চেষ্টা করিয়া সংবৎসর একটি মাত্র উপবাস ব্রত পালন করিতে পারি। সুতরাং আপনি আমাকে এইরূপ একটি ব্রত কৃপাপূর্বক উপদেশ করুন, যাহা যথাবিধি পালন করিতে পারিলে আমার ইহকাল এবং পরকালের প্রকৃত কল্যাণ সাধিত হইবে। শ্রী ব্যাসদেব বললেন, হে রাজন, মানব ধর্ম এবং বৈদিক ধর্মের কথা তুমি আমার নিকট হইতে শুনিয়াছ, কিন্তু এই কলিকালে সেই ধর্ম যাজনের শক্তি সকলের নাই। এই জন্য অল্প ক্লেশে সরল উপায়ে মহাফল প্রাপ্ত হইবার বিধি তোমাকে আমি বলিতেছি। ইহা সকল পুরাণের সারাংশ। যিনি দুই পক্ষীয় একাদশী ব্রত পালন করেন, এই দুই দিন ভোজন করেন না, তাহাকে আর নরকে যাইতে হয় না। শ্রী ব্যাস বাক্য শ্রবণে মহাবলী ভীমসেন পিপ্পল অর্থাৎ অশ্বত্থ পত্রের মতো কাঁপিতে লাগিলেন। অত্যন্ত ভয় ভীত হইয়া বলিতে লাগিলেন, হে পিতামহ, তাহা হইলে আমি কি করিব? আমার উপায় কি হইবে? আমি যে উপবাস করিতে অসমর্থ।
অতএব হে প্রভু, কৃপাপূর্বক অধিক ফলপ্রদ এমন একটি ব্রত আমাকে উপদেশ করুন, যাহা পালন করিয়া আমি সকল কল্যাণ ভাজন হইতে পারি। তখন শ্রী ব্যাসদেব বললেন, বৃষ বা মিথুন রাশিতে সূর্য অবস্থানকালে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে যে একাদশী তিথি উপস্থিত হয়, উহাকে নির্জলা একাদশী বলে। উহাকে নির্জলা একাদশী বলে। উহাতে নির্জলা ব্রত করিতে হবে। এখানে শাস্ত্রের এমন এমন কিছু সিদ্ধান্ত আছে, আমরা সেই সিদ্ধান্তগুলোকে ভালো করে লক্ষ্য করি না বলে আমরা যাই হোক চেষ্টা করি কিছু করার, কিন্তু সেটার ফল সঠিক মতো পাই না। এখানে একটা আচমন বিধি বলে একটা শব্দ ব্যবহার করা হয়েছে এবং আচমনের একটা বিধান দেওয়া আছে। অর্থাৎ নিত্য পূজা করতে আমরা প্রথমেই যে আচমনটা করি, এখন তাহলে নির্জলা একাদশী ওই দিন আমি আচমনটা করবো কি করবো? আচমন করা মানেই তো জল, তা জল বদনে দিলে তো আমার সেই নির্জলাটা আর থাকছে না। এখানে শাস্ত্র বলছে যে এই নির্জলা একাদশীর দিন আচমন করতে কিভাবে ব্যবহার করতে হবে। বলে এক মাসা সুবর্ণ বা সরিষা পরিমাণ মণি ডুবাইয়া যাবে এমন পরিমাণ জলে আচমন করতে হবে। ওই হাতের মধ্যে এক গাদা জল নিলাম, চুমুক দিয়ে খেলাম, তা হবে না। একটা সর্ষে ডুববে কি ডুববে না এইরকম পরিমাণ জল। গোকর্ণের সমান হস্ত করিয়া গরুর কানের মতো করে হাতটা করে মাসমাত্রা জলে, অর্থাৎ এই মাসকলাই ডুবিয়া যায় এই পরিমাণ জলে আচমন করা উচিত। এবার বললো যে তাহলে একটু বেশি পড়লে ক্ষতিটা কি, বা একটু কম পড়লেই বা ক্ষতি কি? বললো না, হবে না, বেশি পড়লেও ক্ষতি আছে, কম পড়লেও ক্ষতি আছে। তাহলে এই জন্য শাস্ত্রের সিদ্ধান্ত মেনে চলতে গেলে আমার গৌর সুন্দরকেই পথ অবলম্বন ছাড়া এই বিধান মানতে গেলে বিপদ। আমার গৌর সুন্দর কি বলেছেন? নাম ভজ, নাম জপ, নাম করো সার, নাম ছাড়া কলিযুগে গতি নাই, গতি নাই আর। নাম করেও আচমন করা যেতে পারে। ইহার কম বা বেশি জল পান করলে কি হবে? এখানে শাস্ত্র বলছে মদিরা পান সাদৃশ হইয়া যায়। মদিরা মানে মদ। মদ খেলে যে অপরাধ হয়, ওই দিন ওই একটু বেশি খেলেও সেই অপরাধ, কম খেলেও সেই অপরাধ। কোনো কিছুই ভক্ষণ চলবে না।
উহাতে ব্রতভঙ্গ হইয়া যায়। একাদশী সূর্যোদয় পর্যন্ত, একাদশী সূর্যোদয় হইতে দ্বাদশী সূর্যোদয় পর্যন্ত জল গ্রহণ করা চলবে না। একাদশীর দিন সূর্য উদয় থেকে শুরু করে পরের দিন দ্বাদশী সূর্য উদয়ের আগ পর্যন্ত জলও গ্রহণ করা যাবে না। এই প্রকারে এই ব্রত নিরঙ্গ উপবাস পালন করলে বিনা যত্নে 12 মাসের একাদশী ব্রতের ফল প্রাপ্ত হওয়া যায়। যদি সঠিক মতো এই ব্রত কেউ পালন করতে পারে, তাহলে ব্যাসদেব যেটা বলেছে ভীমকে যে তাহলে তোমার আর কোনো ব্রত না করলেও চলবে, তাহলে ভীমের যদি চলে আমাদেরও চলবে। কিন্তু যেভাবে বলা হলো সেইভাবে করাটা আমরা যত সহজ মনে করছি অত সহজ নয়, একটু করতে গেলে বুঝতে পারবো। হরে কৃষ্ণ। দ্বাদশী দিবসে প্রাতঃকালে স্নানান্তে ব্রাহ্মণকে স্বর্ণ ও জলের দ্বারা জল দান করার বিধি রয়েছে। ইহার পর ব্রতী কৃতকৃত হইয়া ব্রাহ্মণের সহিত ভোজন করিবে। হে ভীমসেন, এই রীতিতে ব্রত করিলে যে পুণ্য হয় তাহা শ্রবণ কর। এই একাদশী ব্রত পালনের ফলস্বরূপ সংবৎসরের সকল একাদশী ব্রতের ফল পাওয়া যায়। শঙ্খচক্র গদা পদ্মধারী শ্রী বিষ্ণু ভগবান আমাকে কহিয়াছেন, সকল ধর্ম পরিত্যাগ পূর্বক আমার শরণ গ্রহণ করিয়া আমার পরম প্রিয় এই নির্জলা একাদশী ব্রত পালন করিলে মনুষ্য সকল পাপ হইতে মুক্ত হইয়া যায়। কলিকালে ধন দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের দ্বারাও কল্যাণ লাভ হয় না। দান ধ্যান যাগযজ্ঞ যাই কিছু করি না কেন, কোথাও না কোথাও কলিযুগে একটা ত্রুটি থেকেই যায়। সত্য যুগের তপস্যা, ত্রেতায় যজ্ঞ, দ্বাপরে অর্চনা, এ সবকটার মধ্যেই যেন কোথাও না কোথাও একটা কলিতে অসম্ভব হয়ে যাচ্ছে। এই নানা দোষ দুষ্ট কলিযুগে বৈদিক ধর্ম লুপ্ত হইয়াছে। হে বায়ুপুত্র, তোমাকে বারংবার ইহা অপেক্ষা অধিক আর কি বলিব? দুই পক্ষের একাদশীতেই ভোজন নিষিদ্ধ, আর জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশীতে জলপান পর্যন্ত বর্জনীয়। আমরা 12 মাস যে একাদশীগুলো করি, এখানে পরিষ্কার বলে দিলেন যে দুই পক্ষের কোনোটাই আহার করা উচিত নয়। জলপানে ব্রতভঙ্গ হয় না, কিন্তু এই জ্যৈষ্ঠ মাসের এই একাদশীটায়, অর্থাৎ শুক্লপক্ষের যে একাদশী, সেই একাদশীতে জলপান পর্যন্ত বর্জনীয়। এই একাদশী ব্রত পালন করিলে সর্বতীর্থ, ও বর্ষব্যাপী সমস্ত একাদশীর যাবতীয় পুণ্যফল লভ্য হয়। মৃত্যুকালে সেই ব্রতীর নিকট দণ্ডধারী যমদূত আসিবার পরিবর্তে তাহাকে বিষ্ণুলোকে লইয়া যাইবার জন্য দিব্য দর্শন বিষ্ণুদূত আসিয়া থাকেন। এই ব্রত পালন করিয়া জলদান ও গোদান করিলে মনুষ্য সকল পাপ হইতে মুক্ত হয়। হে জন্মেজয়, পাণ্ডবেরা এই ব্রত মাহাত্ম্য জানিয়া এই ব্রত পালন করিতেছে। শ্রী ভীমসেনের ওই দিন হইতে নির্জলা একাদশী ব্রত পালন করিতে থাকায় ওই একাদশী পাণ্ডব নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হইয়াছে। সুমেরু অথবা মন্দারাচল পর্বত সদৃশ পাপ রাশিও এই একাদশী ব্রত পালন ফলে নিঃশেষে ভস্মীভূত হইয়া যায়। হে রাজন, শ্রীকৃষ্ণ বলিয়াছেন, নির্জলা একাদশী দিবসে স্নান, দান, জপ, হোম ইত্যাদি যাহা কিছু মনুষ্য করিয়া থাকে তৎসমূহ অক্ষয় হইয়া যায়। এই একাদশী মাহাত্ম্য যে ব্যক্তি ভক্তিপূর্বক পাঠ করেন বা শ্রবণ করেন, তিনি স্বর্গ বা বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। মনুষ্য শ্রীবলি অর্থাৎ প্রতিপদযুক্ত অমাবস্যায় সূর্য গ্রহণকালে শ্রাদ্ধ তর্পণাদি করিয়া যে সকল ফল প্রাপ্ত হয়, এই মাহাত্ম্য শ্রবণে সেই সমুদয় শুভ ফলই পাওয়া যায়।